Hello everyone, welcome to my another vlog. তো রাকিব মোমেন্টসে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদেরকে একটা জিনিস ধন্যবাদ জানাই যে আপনারা আমার পাশে সবসময় থাকেন এবং ভালোবাসা দিতে থাকেন। তো আজকে আমরা চলে আসছি আমাদের গৌরীপুরের চা ঘরে। চা মানেই হচ্ছে আমার কাছে নেশা, একদম বলতে গেলেই। ওই চা ঘরটা হচ্ছে আমাদের গৌরীপুরের আলী টাওয়ারের সামনে। এখানে প্রতিদিন বিকালে বলতে গেলে একদম খাবারের মেলাই বসে। দেন হচ্ছে কি আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর চা ঘরের সামনে চলেই আসলাম। তো এখানে আইসা চাটা অর্ডার দিয়ে কিছুক্ষণ ওয়েট করতেছি। দেন তার মাঝে আন্টি আমার জন্য আলুর চপ নিয়ে আসলো। তারপর আলুর চপ খেতেই দেখলাম মালাই চা অ্যান্ড পোড়া রুটি নিয়ে আসছে। আমাদের গৌরীপুরের বিখ্যাত মালাই চা অ্যান্ড পোড়া রুটি খেতে আপনাদেরকে চা ঘরেই আসতে হবে। তো দেন আমি একবার চাটা খাওয়াতে এই চার একদম ফ্যান হয়ে গেছি। যারা যারা এই চাটা খাইছেন তারা একদম তারা নিজেরাই বলতে পারবেন যে এই চাটা খেতে কীরকম টেস্ট। চাটার নাম শুনতে যেমন মিষ্টি, খেতে আরো দ্বিগুণ মজা। দেন হচ্ছে গিয়ে এইখান থেকে চা অ্যান্ড পোড়া রুটি খেয়ে আমরা ডিরেক্ট চলে গেলাম বিসমিল্লাহ বন্ধু মহল। এটা হচ্ছে ফুচকার স্টল। এখানে আমরা এসে কয়েকটা ফুচকার প্লেটের অর্ডার দিয়ে বসে পড়লাম। তারপর আমার খালাতো বোন আনিশা ওয়েট করতেছে কখন ফুচকা আসবে। কিছুক্ষণ ওয়েট করতে করতেই দেখি আমাদের হাতে ফুচকা চলেই আসলো। তো এখন আমি ফুচকাটা খাবো, ফুচকার রিভিউটা জানাচ্ছি আপনাদেরকে কয়েকটা খেয়ে। ফুচকাটা খাইতে যে এত মজা ছিল, বিশেষ করে টকটা। তারপর পাশের এক বার্গার স্টল থেকে আপুর পছন্দের বার্গার নিয়ে নিলাম। দেন এখান থেকে আমরা বিগ সাইজের একটা বার্গার নিয়ে নিলাম। তারপর আপুর শ্বশুর বাড়িতে রাস্তা থেকে নেমে বার্গারটা দিয়ে ডিরেক্ট চলে যাব আমাদের বাসায়। তো আমার ভিডিও আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন অ্যান্ড বেশি বেশি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে।